আমরা বেঁচে আছি, যতদিন বেঁচে আছি বুক দিয়ে আপনার লক্ষীর ভান্ডার আগলে রাখবো। ভারতের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে পারবে না। যতদিন মামাটি মানুষের তৃণমূলের সরকার আছে, আপনি ততদিন প্রতি মাসে লক্ষীর ভান্ডার পাবেন, কেউ আটকাতে পারবে না। এই গরিব মানুষের টাকা, এই গরিব মানুষের টাকা, 100 দিনের টাকা, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার গরিব মানুষের টাকা গায়ের জোরে আটকে রেখে দিয়েছিল। 100 দিনের টাকা আমরা বারবার দিল্লিতে গেছি, আবেদন করেছি, নিবেদন করেছি, তদবির করেছি, টাকা ছাড়েনি। আপনি জিজ্ঞেস করুন তো বিজেপির প্রার্থীকে, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 70,000 লোক রয়েছে যারা 100 দিনের টাকা আটকে রেখেছিল। বিষ্ণুপুর থেকে খালি 12,000 লোক রয়েছে। একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে একদিনের জন্য বলেছে যে গরিব মানুষের টাকা আটকে রাখবেন না। সিপিএম এর প্রার্থীকে জিজ্ঞেস করুন তো যে আপনাদের দলের কোন প্রতিনিধি, আমরা যখন দিল্লিতে গিয়ে দিল্লি পুলিশ আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল, আপনাদের কোনো লোক এসে পাশে দাঁড়ায়নি। আজ মায়েরা বলুন, রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে খালি বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে বিষ্ণুপুর 1 নম্বর ব্লক আর টিএম ব্লক, এদিকে 4টে অঞ্চল, এদিকে 11টা অঞ্চল, কিছু না হলেও প্রায় 300 কোটি টাকার গ্রামীণ রাস্তা আমরা করেছি। এই যে অগমেন্টেশন জলের প্রজেক্ট চলছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আর 6 মাস লাগবে, 6 মাসের মধ্যে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম আমতলায় বাস টার্মিনাস থেকে অডিটোরিয়াম করব, বলুন আজকে হয়েছে কিনা? হয়েছে কিনা? আমরা অগ্রাধিকার দেবো যে বাংলার যে টাকা 1,64,000 কোটি টাকা আটকে রেখেছে, সেই টাকা ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যত দ্রুত সম্ভব আমরা এই টাকা নিয়ে এসে মানুষের উন্নয়নের কাজে মানুষের হাতে পৌঁছে দেবো। এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আমরা আমাদের ইস্তাহারে সংকল্পপত্রে লিখেছি যে আমাদের ইন্ডিয়া সরকার প্রতিষ্ঠিত হলে বাংলায় যেমন লক্ষীর ভান্ডার রয়েছে, ভারতবর্ষ জুড়ে 55 কোটি মহিলাকে আমাদের সরকার লক্ষীর ভান্ডার দেবে, দেশের কেন্দ্রীয় সরকার। বিজেপি তার সংকল্পপত্রে বলেছে ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি, মানে সংরক্ষণ ব্যবস্থাটাকে তুলে দেবে।
যাতে সব থেকে বেশি অত্যাচারিত আর নিপীড়িত আমার তপশিলি মায়েরা বোনেরা হয়, তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত ভাইয়েরা হয়। 4 দিন আগে দেখেছেন বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে তপশিলি এবং সংখ্যালঘুদের ওবিসি রিজার্ভেশন স্ট্যাটাস হাইকোর্টের মাধ্যমে বাতিল করিয়েছে এই জনবিরোধী বিজেপি সরকার। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে, যতদিন আমাদের সরকার আছে আপনার স্বীকৃতি কেউ কাটতে পারবে না, আমার তপশিলি মায়ের থেকেও কাটতে পারবে না, আমার সংখ্যালঘুর ভাইয়ের থেকেও কাটতে পারবে না। বিজেপি যে করে হোক বিভাজনের রাজনীতি করে, বৈষম্যের রাজনীতি করে বাংলাকে ভাগ করতে চাই।